হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আজকে আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো অবশ্যই আপনার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে রয়েছে ডবল জিরো মিডলে জিরো ফাইভ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে জিরো ওয়ান মিডলের আটাত্তর উনআশি পার্ট ভেরি এক্সেলেন্ট হতে পারে, জিরো থ্রি মিডলের আঠাশ উনত্রিশ পার্ট, জিরো ফোর মিডলের ছিয়ানব্বই সাতানব্বই, জিরো ফাইভ মিডলে বাইশ তেইশ এবং ডবল শূন্য মিডলে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডলের আটষট্টি উনসত্তর পার্ট, টেন মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, এগারো মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, শূন্য ছয় মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, শূন্য সাত মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে কি পনেরো মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট, ষোলো মিডলের আশি একাশি পার্ট, সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ পার্ট, বারো মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি উনিশ মিডলের বারো তেরো পার্ট, কুড়ি মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, একুশ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট, বাইশ মিডলের আঠারো উনষাট পার্ট, তেইশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি চব্বিশ মিডলের মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, ছাব্বিশ মিডলের ষোলো সতেরো পার্ট, সাতাশ মিডলের ছিয়াত্তর সাতাত্তর পার্ট, আঠাশ মিডলের শূন্য আট শূন্য নয় পার্ট, উনত্রিশ মিডলের নব্বই একানব্বই পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলটা কি একত্রিশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, তেত্রিশ মিডলের বাইশ তেইশের পার্ট, পঁয়ত্রিশ মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে চল্লিশ একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি আটত্রিশ মিডলের আটষট্টি উনসত্তর পার্ট, চল্লিশ মিলের তিরিশ একত্রিশ পার্ট, একচল্লিশ মিলের চুরানব্বই পঁচানব্বই পার্ট, ছত্রিশ মিলের ছাপান্ন সাতান্ন পার্ট এবং সাঁত্রিশ মিলের বিরানব্বই তিরানব্বই পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিডল থেকে আটচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি ছেচল্লিশ মিলের সত্তর একাত্তর পার্ট, আটচল্লিশ মিলের আটাত্তর উনআশির পার্ট, তেতাল্লিশ মিলের ছত্রিশ সাঁত্রিশ পার্ট এবং চুয়াল্লিশ মিলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিডল থেকে চুয়ান্ন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি একান্ন মিডলে ছেষট্টি সাতষট্টি পার্ট, বাহান্ন মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট, চুয়ান্ন মিডলে ছেষট্টি সাতষট্টি পার্ট, উনপঞ্চাশ মিলে ছত্রিশ সাঁত্রিশ পার্ট এবং পঞ্চাশ মিলে সত্তর একাত্তর পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি ষাট মিডলে চল্লিশ একচল্লিশের পার্ট, উনষাট মিডলে দশ এগারো পার্ট, আটান্ন মিডলে আটাত্তর উনআশি পার্ট, সাতান্ন মিডলে বত্রিশ তেত্রিশ পার্ট এবং ছাপ্পান্ন মিডলে ছিয়ানব্বই সাতানব্বই, পঞ্চান্ন মিডলে আটাত্তর উনআশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো কি তেষট্টি মিডলে বিরানব্বই তিরানব্বই পার্ট, পঁয়ষট্টি মিলের আঠাশ উনত্রিশের পার্ট, ছেষট্টি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, একষট্টি মিলে শূন্য ছয় শূন্য সাতের পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলটা কি সত্তর মিডলে ছিয়াত্তর সাতাত্তরের পার্ট, একাত্তর মিডলে বাইশ তেইশের পার্ট, বাহাত্তর মিডলে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, সাতষট্টি মিলে চুরানব্বই পঁচানব্বই পার্ট, আটষট্টি মিলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট এবং উনসত্তর মিলে শূন্য আট শূন্য এর পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানোর পরটা কি ছিয়াত্তর মিলে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, আঠাশ সাতাত্তর মিলে বিরাশি তিরাশি পার্ট, আটাত্তর মিলে শূন্য আট শূন্য নয়ের পার্ট, তিয়াত্তর চুয়াত্তর মিলে চুরানব্বই পঁচানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানোর পরটা কি উনআশি মিলের নব্বই একানব্বই পার্ট, আশি মিলে চল্লিশ একচল্লিশ পার্ট, একাশি মিলে আঠারো উনিশের পার্ট, বিরাশি মিলে আঠাশ উনত্রিশের পার্ট এবং তিরাশি মিলে আটত্রিশ উনচল্লিশ পার্ট, চুরাশি মিলে ছেষট্টি সাতষট্টি part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানোর পরে কি সাতাশি মিলে আটাত্তর উনআশি পার্ট, অষ্টাশি মিলে শূন্য আট শূন্য পার্ট, উননব্বই মিলের ডবল শূন্য থেকে শূন্য শূন্য ওয়ানের পার্ট এবং নব্বই মিলে আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি বিরানব্বই মিলে বাহাত্তর তিয়াত্তর পার্ট, চুরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পার্ট, পঁচানব্বই মিলে পঞ্চাশ একান্ন পার্ট, ছিয়ানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলতে আটানব্বই মিলের আঠারো উনিশের পর, সাতানব্বই মিলে আঠাশ উনত্রিশের পর এবং নিরানব্বই মিলে বাষট্টি তেষট্টির পর ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।